Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো আমার কাছে অনেকে জানতে চাইছেন যে ভাই, বর্তমানে মালদ্বীপ ফ্রি ভিসা আসলে কাজ পাওয়া যাবে কিনা এবং ফ্রি ভিসা আসলে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি অসুবিধা রয়েছে, এই বিষয়ে একটা ভিডিও তৈরি করেন। তো সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা বাংলাদেশ থেকে যারা ফ্রি ভিসায় আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন যে আমরা মালদ্বীপ ফ্রি ভিসায় আসব, তো আমি আপনাদের ক্ষেত্রে বলি যে দয়া করে আপনারা কেউ ফ্রি ভিসায় আসবেন না। ফ্রি ভিসায় আসলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় মালদ্বীপ। প্রথমত হলো, ফ্রি ভিসায় আসলে আপনি ভালো কোনো কাজ পাবেন না, আর যদি কাজ পানও তাহলে এই কাজটা আপনি দীর্ঘদিন করতে পারবেন না। হয়তোবা কিছুদিনের জন্য দুই এক মাস আপনি কাজ করলেন, কাজ করার পরে তারপরে ওইখান থেকে আপনাকে বের করে দিল, বের করে দিলে পরে আবার আপনাকে নতুন করে একটা কাজ খুঁজে নিতে হবে। আর ফ্রি ভিসায় আসলে আপনার খাওয়া, থাকা, পকেট খরচ সম্পূর্ণ কিছু আপনার নিজের পকেট থেকে চলে যাবে। সেক্ষেত্রে আপনি পোষাইতে পারবেন না মালদ্বীপ এসে। তো এই জন্যে আমি বলবো যে আপনারা যারা মালদ্বীপ আসতে যাচ্ছেন তারা অবশ্যই যে কোনো ছোট হোক বড় হোক একটা কোম্পানির মাধ্যমে আসতে সবচেয়ে ভালো হবে। কোম্পানির মাধ্যমে আসলে আপনারা যে সুযোগ সুবিধাটা পাবেন, থাকা, খাওয়া, চিকিৎসা সম্পূর্ণ কিছু কোম্পানির, আপনাদের কোনো টেনশন থাকবে না। আপনারা ডিউটি করবেন আর মাস শেষে বেতন পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে।